ট্রাই করছি, সবগুলোই একদম ভালো ছিল। ট্রাই করি কেমন লাগছে।
Hello guys, welcome back to another new video Antaheen Vlogs। আজকে আমি আবারও চলে এসেছি Friedwala Dinhata ব্রাঞ্চে। আসলে আমাকে ইনভাইট করেছিল অবিনাশ দা, যে এখানকার এই ফ্রাইডওয়ালার মেইন ওনার। সে আমাকে ইনভাইট করে বলেছিল যে এখানে ফিশ আইটেমগুলো, ফিশের কম্বোগুলো খুব সুন্দরভাবে এসে গেছে। তো আমাকে সেগুলো ভিডিও করতে বলেছে আর অবশ্যই ট্রাই করতে বলেছে, যাতে আমি তোমাদেরকেও জানতে পারি যে সে ফিশের আইটেমগুলো, কম্বোগুলো কেমন টেস্টি, কেমন সুস্বাদু। তো আজকে আমি চলে এসেছি, এখানে অনেক ধরনের ফিশের কম্বো আসে। আর দিনহাটায় প্রথমবার এতগুলো ফিশের কম্বো নিয়ে এসেছে friedwala। তো আজকে ট্রাই করব, দেখবো কীরকম লাগে, তোমাদেরকে সম্পূর্ণ রিভিউটা দেখাবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজ আমি এসেছি দেবজিৎ ভাইয়ের সাথে। আমাদের আইটেমগুলো চলে এসেছে, এতগুলো আইটেম, তাও 5 থেকে 6টা আইটেম রয়েছে, কিন্তু কোনগুলোর কী নাম আমি নিজেই ভুলে যাচ্ছি। এতগুলো আইটেম। মোট কথায় বেসিক্যালি যেগুলো দিয়েছে সেগুলো হচ্ছে, এটা তো হচ্ছে ফিশ ললিপপ, এটা হচ্ছে ফিশ ফ্রাই, এটা হচ্ছে ক্র্যাব, কী যেন বললো তাও ভুলে গেছি, এটা ক্র্যাবের আইটেম। আর এ দুটো আমার মনে নেই, এতগুলো আইটেম রয়েছে। কী ছিল এটা? পপকর্ন, ফিশ পপকর্ন। এটা হচ্ছে ফিশ পপকর্ন, একটু ভালো করে দেখা, একটু উপর থেকে দেখা। এটা হচ্ছে ফিশ পপকর্ন, এটা হচ্ছে, নাম ভুলে গেছি, এত মানে জটিল নাম। এটা হচ্ছে ক্র্যাব, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা ফিশ ফ্রাই, এটা হচ্ছে ফিশ ললিপপ, আর এটা হচ্ছে, এটা কী যেন,
এটা ফ্রাই ছিল, ইয়ে ফ্রাই, ফিশ ফ্রাই,
কোনটা এটা ফিশ ফিঙ্গার,
হ্যাঁ এটা হচ্ছে ফিশ ফিঙ্গার, আর এটা
সুরমাই লবস্টার বিট
সুরমাই লবস্টার মিক্সড।
বিট,
ওকে,
আর ওইটা হচ্ছে ফিশ ফ্রাইস,
আচ্ছা
ফিশ ফ্রাইস।
ঠিক আছে। তোমরা দেখতেই পারছো যে আমাদেরকে সব আইটেমগুলো সাজিয়ে দিয়েছে, আর এখানে দুটো সস দিয়েছে। আর এই যে সসটা যেটা কাসন্দ দিয়ে, সেটা আমার খুবই ফেভারিট সস। তো চলো এবার ফিশ পপকর্ন ট্রাই করা যাক।
একেবারে অসাধারণ টেস্ট, সত্যিই দারুণ।
ট্রাই করি এবার। এটা কি জানি ছিল?
এটা হচ্ছে fish finger.
fish Fish finger, হ্যাঁ। এই ট্রাই করি কেমন লাগছে। এবার এই সসটা, চাটনিটা দিয়ে।
এরপর আমি ফিশ ফিঙ্গার ট্রাই করলাম, দারুণ খেতে লাগলো, দারুণ, সত্যি দারুণ। আমি সাধারণত মাছ খুব কম খাই বাড়িতে, কিন্তু আজকে মাছ খেতে আমার সত্যি খুবই ভালো লাগছে। ফিশের এতগুলো আইটেম আর এতগুলো সুস্বাদু আইটেম খেতে খুব ভালো লাগছিল। এবার আমি ট্রাই করতে চলেছি
এটা হচ্ছে ললিপপ, ফিশ ললিপপ, হ্যাঁ।
ফিশ ললিপপ। এতদিন চিকেন ললিপপ খেয়েছি, আজকে প্রথমবার ফিশ ললিপপ ট্রাই করব।
দেখি আমিও ট্রাই করছি কেমন লাগে। ফিশ ললিপপটা ট্রাই করছি দুজনে, কেমন লাগে।
ফিশ ললিপপটা খেতেও সত্যি খুবই দারুণ ছিল। এতদিন আমি চিকেন ললিপপ খেয়েছি, আজকে জীবনে প্রথমবার ফিশ ললিপপ খেলাম। এখন আমরা খাই আর তোমরা বসে বসে ভিডিওটা দেখো। আর তোমরা যদি খেতে চাও তাহলে অবশ্যই আসতে পারো দিনহাটার friedwala ব্রাঞ্চে, শহীদ কর্নারের ঠিক পাশেই। এখানে শুধু ফিশ নয়, অনেক ধরনের আইটেম রয়েছে, চিকেনের আইটেম, ফিশের আইটেম, তারপর বিভিন্ন ধরনের চা, কফি সবই পাওয়া যাবে এখানে।
বলো কেমন লাগলো?
সেই দারুণ টেস্টি টেস্টি বার্গারও এখানে পাওয়া যায়। তো তোমরা অবশ্যই এখানে এসে খেতে পারো, তোমাদের ভালো লাগবে।
এবার এটা ট্রাই করা যাক, লাস্ট আইটেম আমাদের। এটা কি জানি বললো নামটা? ক্র্যাব। ক্র্যাব, হ্যাঁ।
কাঁকড়া। দারুণ।
এই সসটা খেতে আমার খুবই ভালো লাগে, আর এই ফিশের আইটেমের সাথে এই সসটা দিয়ে খেতে দারুণ লাগছে, একদম জাস্ট দারুণ। এরপর ক্র্যাব বা কাঁকড়ার আইটেমটা খাওয়ার পালা। দেখে সত্যি দারুণ লাগছে আর খেতেও খুব সুন্দর। এর ভিতরে কী দেওয়া আছে জানি না, তবে খুব সুন্দর মিষ্টি মিষ্টি ঝাল ঝাল একটা টেস্ট। সো আমাদের খাওয়া দাওয়া এখন শেষ। খুব ভালো লাগলো ফিশের এতগুলো আইটেম, এই কম্বোগুলো ট্রাই করে। এত কম্বো আমি আগে কোথাও ট্রাই করিনি, এত সুন্দর সুন্দর ফ্লেভার।
তো আইটেমগুলো তো সবগুলোই মানে অনেকগুলো আইটেম ট্রাই করলাম, 7 থেকে 8 ধরনের আইটেম। সবগুলোর নাম হয়তো এখন মনে নেই, কিন্তু আইটেমগুলো সবগুলো ভালোই ছিল। যেগুলো আইটেম ট্রাই করছি সবগুলোই একদম ভালো ছিল। আমার তো মনে হয় দিনহাটা কোচবিহারের মধ্যে এইখানেই সব থেকে মানে বেশি এই আইটেমগুলো মানে পাওয়া যাচ্ছে। তাও আমি তোমাদের সাজেস্ট করবো যে এখানে এসে তোমরা এই আইটেমগুলো ট্রাই করতে পারো। আমার তো ট্রাই করেও খুব ভালো লাগলো, তোমরাও আসো ট্রাই করো, দেখো কেমন লাগে।
তো আমি তোমাদেরকেও সাজেস্ট করব, যারা লোকাল রয়েছে দিনহাটা বা দিনহাটার আশেপাশে, তারা সবাই একবার অবশ্যই এসে ট্রাই করো, কারণ দিনহাটা বা কুচবিহারের মধ্যে এতগুলো ভ্যারিয়েন্টের এতগুলো আইটেম ফিশের পাওয়া যাচ্ছে না, একমাত্র ফ্রাইডওয়ালাতেই এতগুলো আইটেম ফিশের রয়েছে। তো আমি অবশ্যই সাজেস্ট করব যে তোমরা আসো এখানে ট্রাই করো ফিশের আইটেমগুলো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লেগেছে এই আইটেমগুলো। তো তোমরাও ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। আর এতগুলো আইটেম রয়েছে যে সবগুলো আইটেমের আমার নাম এখনও মনে নেই। দেবজিৎ, তোর মনে আছে?
না, আমারও মনে নেই।
দেবজিতেরও ভুলে গেছে এতগুলো আইটেমের নাম, 5 থেকে 6টা। তো তোমাদেরকেও বলবো যে তোমরা এসে ট্রাই করো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। এখানে এসে খুব ভালো লাগলো। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, গুড নাইট।